কৃষ্ণ হরিবল সুদিগর ভক্তমণ্ডলী সকলের রাঙ্গারাতুল চরণে আমার শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা জানব যে অক্ষয় তিথি কি, এই অক্ষয় তিথি আমরা কেন পালন করব, এই অক্ষয় তিথিতে আমাদের কি কি করণীয় এবং কি কি বর্জনীয়, এবং এই অক্ষয় তিথির 40টি মাহাত্ম্য কথা শ্রবণ করব যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই তিথিতে যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে। আসছে আগামী 10ই মে 2024 সাল শুক্রবার হচ্ছে এই অক্ষয় তিথি। আর সেই তিথিতে যা কিছু করবে তা অমর হয়ে থাকবে, অক্ষয় হয়ে থাকবে। অক্ষয় অর্থ হচ্ছে যার ক্ষয় নেই। এই দিন যা কিছু করবেন তা চিরকাল থাকবে, এতে পাপ হোক আর পুণ্য হোক আর সুকৃতি হোক। আমাদের উচিত হচ্ছে ওই দিনটিকে সুকৃতিমূলক কাজে লাগানো, কৃষ্ণ সেবায় যুক্ত হওয়া এবং সুকর্ম শুভকর্ম করা। আর ওই তিথিতে কোনো শুভ কাজের জন্য কোনো শুভ মুহূর্ত দেখতে হয় না। অক্ষয় তিথিতে আলাদা কোনো নক্ষত্র পূজার প্রয়োজনই নেই। তেমনি এই মতে চারটি তিথির কথা বলা হয়েছে শাস্ত্র গ্রন্থে, যা সদা সর্বদাই তারা শুভ। নববর্ষ, বিজয়া দশমী, দামোদর, অক্ষয় তিথি, তারা সদা সর্বদাই হচ্ছেন এই তিথি হচ্ছে শুভ তিথি। শুধু মানুষ কেন, দেবতারাও এই তিথিতে তারা অনুসরণ করে শুভ কাজ সূচনা করেন। অক্ষয় তিথি খুবই মাহাত্মপূর্ণ দিন। আর এই অক্ষয় তিথিতে অদ্ভুত কয়েকটি মহিমা কথা আমরা আজকে শ্রবণ করব, 40টি মহিমা কথা। এই অক্ষয় তিথি দিনকে ব্রহ্মা তিনি যে এই জড়জগৎ সৃষ্টির কার্য তিনি শুরু করেছিলেন এই অক্ষয় তিথিতে। আর দ্বিতীয় হচ্ছে এই অক্ষয় তিথিতে সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগের সূচনা হয়েছিল এই অক্ষয় তিথিতে। এই দিন কুবের তিনি তপস্যা করে তুষ্ট হয়ে মহাদেব তিনি অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। ওই দিনে কুবের লক্ষ্মী লাভ হয়, তিনি বৈভব লক্ষ্মীর পূজা হয়। এই তিথিতে বিশেষ কোনো তিথির পূজার দরকারই পড়ে না। এই অক্ষয় তিথিতে যা কিছু করবেন তা অক্ষয় হয়ে থাকে। পদ্ম পুরাণের পাতালখণ্ডে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ একদিন যজ্ঞরূপে প্রকাশ করেন, আর সেই যজ্ঞ নারায়ণ তিনি যবে প্রসিদ্ধ লাভ করেন। তো যজ্ঞরূপে ভগবান সৃষ্টির যজ্ঞের উপাদান, যব হচ্ছে যজ্ঞের উপাদান, যব সৃষ্টি করেন সেই দিন।
আর যব ভগবানের কিন্তু অত্যন্ত প্রিয়, তাই এই যব ভগবানের অবতার বা কোনো শক্তি যখন পৃথিবীতে অবতরণ করেন, দেখবেন তাদের পায়ে যবের চিহ্ন থাকে। মৎস্য পুরাণ মতে রয়েছে এই তিথিতে ভগবান সত্যযুগেরও সূচনা করেছিলেন, যা মৎস্য পুরাণ বলছেন যে ওই তিথিতে ভগবান কি করেছিলেন, তিনি সত্যযুগেরই সূচনা করেছিলেন। পদ্ম পুরাণ মতে এই তিথিতে ত্রেতাযুগের উৎপত্তি হয়। এই তিথিতে ত্রেতাযুগে ভগবান রামচন্দ্র তিনি রাজত্ব শুরু করেছিলেন। কতই পুণ্য এই তিথি! এই তিথিতে যা কিছু করা হয়েছে তা অমর হয়ে রয়েছে। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে পাওয়া যায় এই অক্ষয় তিথি দিনে ভগবান মুরলী ছন্দে ব্রহ্মাকে তিনি বেদজ্ঞান প্রদান করেছিলেন এই অক্ষয় তিথি দিনে। পদ্মপুরাণে বরাহ পৃথিবী সংবাদে রয়েছে এই তিথিতে সমস্ত বেদের ধর্ম প্রবর্তন করেছেন পরমেশ্বর ভগবান। এই দিন ছিল অক্ষয় তিথি। পদ্মপুরাণে উল্লেখ পাওয়া যায় যে অক্ষয় তিথিতে সত্য ত্রেতা দ্বাপর চার যুগেরই সূচনা করা হয়। তাই এই অক্ষয় তিথিকে আরেকটি নাম বলা হয় যুগাদি। মহামুনি শতানিক যুধিষ্ঠিরকে জল অন্ন দানের কথা শোনা যায়। এই দিন অন্নদান করেছিলেন, তাও অমর হয়ে রয়ে গেছে। পৌরাণিক কাহিনী অনেক অনেক অক্ষয় তিথির মহিমার কথা বলছেন। অন্নদানে জলদানে এক ব্রাহ্মণ বিষ্ণুদূত যমদূত বিবাদ শুরু হয়েছিল। বিষ্ণুদূত বলেন, সে অক্ষয় তিথিতে জল অন্নদানের সে অক্ষয় দান করেছিল, তাই তাকে তারা অক্ষয় হয়ে থাকছে তার পুণ্যকর্ম। এই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ তার বাল্যকালের সখা সুদামা তার সঙ্গে দেখা করতে তিনি বৃন্দাবনে গিয়েছিলেন এই তিথিতে। সেই দিন তিনি ভক্ত সুদামার সনে ভগবানের যে প্রেম বিনিময় হয়েছিল, তিনি এই অক্ষয় তিথিতে তিনি সুদামার চরণ ধৌত করেছিলেন। বৃন্দাবন থেকে তিনি সুদূর দ্বারকায় এসেছিলেন। সুদামা সেই পুরানো সম্পর্ক ফিরিয়ে পেলেন। এমনকি সুদামাকে ভগবান তিনি কৃপা করলেন, এমনকি রুক্মিণী দেবীও কৃপা করলেন এবং তাহার সুদামা কুড়ে ঘর ছিল, সেই দিন গৃহ বাড়ি অট্টালিকা তৈরি করে দিয়েছিলেন। ভগবানের অপার করুণা, ভগবানের কোনো কিছুর অভাব নেই।
তো এই দিন ছিল এই অক্ষয় তিথি। অক্ষয় তিথিতে যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে। এই তিথিতে পুণ্য দয়া পুণ্য সলিলে ভাগবতী গঙ্গা তিনি এই মর্তধামে অবতরণ করেছিলেন। সগর মহারাজের 60,000 পুত্রকে উদ্ধার করতে গিয়ে ভগীরথ তিনি কঠোর তপস্যা করেছিলেন, আর তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবানের নির্দেশে দেবী ব্রহ্মলোক থেকে দেবী গঙ্গা তিনি এই ভাগীরথের আরাধনার মাধ্যমে তিনি মর্তবাসী হয়ে তিনি ধরাধামে এসেন। তাই গঙ্গার আরেক নাম হচ্ছে এই ভাগীরথী। জীবন দায়িনী দেবী এবং ভাব নাশিনী দেবী হচ্ছেন যিনি নদীরূপে প্রবাহমান। ভগবানের 10 অবতারের মধ্যে অন্যতম অবতার হচ্ছেন শ্রেষ্ঠ অবতার পরশুরাম। তিনি এই তিথিতে তিনি আবির্ভূত হয়েছিলেন এই পৃথিবীতে। তো এই তিথি হচ্ছে অত্যন্ত মাহাত্মপূর্ণ। এই তিথিতে ব্যাসদেব তিনি মহাভারত রচনা করেছিলেন, আর সেই মহাভারতের মধ্যে রয়েছে 25 থেকে 42 অধ্যায় পর্যন্ত ভগবানের মুখশ্রিত শ্রীমদ্ ভগবদ্গীতার বাণী, যে বাণী হচ্ছে মানব জীবনের একমাত্র মুক্তিদাতা। গীতার হচ্ছে একমাত্র মুক্তি, আর এই গীতা হচ্ছে ভগবানের শ্বাস, ভগবানের এক বর্ধিত শব্দময় মূর্তি। তাও সেই অক্ষয় তিথিতে হয়েছিল। দেবী পার্বতীর অপর এক রূপ মা অন্নপূর্ণা। এই তিথিতে তিনি আবির্ভূত হয়েছিলেন। মহাদেবকে তিনি অন্ন ভিক্ষা দান করেছিলেন। তিনি এই অক্ষয় তিনি উৎসব স্বরূপা দেবী রূপে তিনি এই জগতে তিনি পূজিতা হন। এই তিথিতে দুর্যোধনের নির্দেশে দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল দুঃশাসন। সেই দিন দ্রৌপদী ভগবানের কাছে শরণাগত হয়েছিলেন। ভগবান তাকে রক্ষা করেন। যে এই তিথি ছিল অক্ষয় তিথি। অক্ষয় তিথিতে ভগবানের কাছে যিনি শরণাগত হবেন, যিনি ভগবানের সুকৃতিমূলক কাজ করবেন, ভগবানের প্রীতি বিধান করবেন, ভগবানের সুখ প্রদান করবেন, তা অক্ষয় হয়ে থাকে আর ভগবান তাকে রক্ষা করেন। সূর্যদেব পাণ্ডবদের তিনি একটি থালা দান করেছিলেন, অক্ষয় পাত্র, কিন্তু সেই তিথিটাই ছিল এই অক্ষয় তিথি। তো এই তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রার কাজ শুরু হয়। দেবী দুর্গা মহিষাসুর বধের জন্য, জয়ের জন্য প্রথম সূচনা করেছিলেন এই অক্ষয় তিথির দিন। কুবের ধন সম্পদের জন্য তিনি কোষাধ্যক্ষ পদ লাভ করেন এই অক্ষয় তিথির দিনে। এই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ নৌকা বিহার করেছিলেন, তার প্রিয় প্রিয় ভক্তগণকে নিয়ে তিনি বিহার করেছিলেন, যা আজ অবধি সেই নৌকা বিহারই চলছে। ভগবানের পিতা নন্দ একদিন তীর্থযাত্রার জন্য তিনি বের হয়েছিলেন। এই অক্ষয় তিথি ছিল, কিন্তু তিনি যখন বের হতে গেলেন সমস্ত তীর্থ তিনি দেখেন নন্দ সরোবরে উপস্থিত হয়েছিল। ওই দিন ওই তীর্থে অবগাহন করে সকল জীবের পাপ তাপ নাশ হয়ে যায়। সেই দিনটাই ছিল এই অক্ষয় তিথি। এই দিন কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দির রয়েছে, 6 মাস সেই মন্দিরের দরজা বন্ধ থাকে, কিন্তু এই অক্ষয় তিথির দিনে তা খোলা হয়ে থাকে। সেই দিনটাই হচ্ছে অক্ষয় তিথি। শাস্ত্রমতে বছরে প্রায় 350 শুভ মুহূর্ত রয়েছে, তার মধ্যে অক্ষয় তিথি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হে ভক্তমণ্ডলী, যা শাস্ত্র বলছেন, যত লগ্ন রয়েছে 350 বছরের মধ্যে প্রায় 350 শুভ লগ্ন আসে, তার মধ্যে এই অক্ষয় তিথিটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সেই অক্ষয় তিথিকে আমাদের পালন করতে হবে। ওই দিন বাঘবিহারের চরণ দর্শন হয়েছিল, সিংহাচলে ভগবানের চন্দন আবৃত থাকেন। ওই দিন তিনি উন্মোচন হন এবং তিনি অধভাগে সম্মুখে তাকে পূজা অর্চন করা হয়। স্কন্দপুরাণের উৎকলখণ্ড অনুসারে ভগবানের নির্দেশে তিনি ওই দিন নির্দেশ করেছিলেন যে তার চন্দন লেপন করার জন্য ইন্দ্রদ্যুম্ন রাজাকে। মাধবেন্দ্র পুরী গোপালের নির্দেশে তিনি পুরীতে গিয়ে তিনি চন্দন কাষ্ঠ চন্দন দ্বারা তিনি পুরীতে গিয়ে চন্দন লেপন করেছিলেন। দেবরাজ ইন্দ্রদ্যুম্ন তিনি এই দিন এই অক্ষয় তিথিতে তিনি চন্দন লেপন করেছিলেন, যা স্কন্দ পুরাণের উৎখণ্ড অনুসারে সেখানে বর্ণনা করা রয়েছে। দেবরাজ ইন্দ্রের গুরুপত্নীর কাছে যে অপরাধ করেছিলেন, তিনি সর্বহারা এবং বীর্য শক্তি রাজ্য তিনি হারিয়ে দিয়েছিলেন, কিন্তু এই অক্ষয় তিথিতে তিনি তা আবার তিনি ফিরিয়ে পান। সূর্যচন্দ্র এই দিন অস্বচ্ছতা প্রকাশ করেন। এই দিন হচ্ছে শ্রীকৃষ্ণের অঙ্গে কর্পূর, চন্দন, চামর ধারা লেপন। বিখ্যাত শঙ্করাচার্য তিনি এই দিন একটি বিখ্যাত শ্লোক রচনা করেন। একদিন শ্রীকৃষ্ণের অঙ্গে কর্পূর চন্দন লাগানো হয়, যা তারপর থেকে টানা 21 দিন পর্যন্ত বিদ্যমান থাকে। ওই দিন হচ্ছে গুরু দেবের সেবা হয়, দান দক্ষিণা অক্ষয় হয়ে থাকে। এই দিন আমাদের উচিত সদা সর্বদা কৃষ্ণ ভাবনায়, কৃষ্ণ চিন্তায় থাকা আমাদের উচিত। অক্ষয় তিথি কি কি করবেন? যত বেশি নিরপরাধে হরে নাম করা, ভগবানকে নিরন্তর স্মরণ করা, মহিমা কথা শ্রবণ করা, ভগবানকে নিবেদন না দিয়ে কোনো কিছু গ্রহণ না করা, জপ অর্থ গীতা ভাগবত শাস্ত্র পূজন আয়োজন করা, বৈষ্ণব ব্রাহ্মণ আমন্ত্রণ করা, স্বর্ণরূপাদি পুঞ্জি ধাতব বস্তু অংশধারা, সবজি ফলমূল ভক্ষণ করা, গণেশ পূজা করা, লক্ষ্মী পূজা করা, বিষ্ণু পূজা করা এবং সদা সর্বদা হিংসা নিন্দা বিদ্বেষ পরিহার করে এবং নির্মৎসর হতে হবে সেই দিনের জন্য। হরে কৃষ্ণ। আর আমাদের সর্বদা।